আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসিফ কার্পেটের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে আবার ঈদের পর আবার আমাদেরকে দোকানপাট সব খোলা হয়ে গেছে, আমাদের মার্কেট এখন পুরো ওপেন। তো আপনারা যারা অনলাইনে কার্পেট অর্ডার করতে চান তারা এখন অর্ডার করলে আপনারা আমাদের থেকে কার্পেটগুলো নিতে পারবেন। তো ওই চায়না কার্পেট দিয়ে শুরু করে, এগুলো হচ্ছে চায়না কার্পেট। দেখেন এখানে যে কার্পেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চায়না কার্পেট। এখানে যে লাল, সবুজ, ব্লু, অ্যাশ সব কালার অ্যাভেলেবেল, সব ধরনের কালার সব সাইজ পাবেন। এগুলোর পাশে তো 8 ফিট আর 10 ফিট লম্বা যা লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এগুলো পার স্কোয়ার ফিট 30 টাকা, পার স্কোয়ার ফিট 30 টাকা, যে কোনো কালার অ্যাভেলেবেল, ঠিক আছে। তারপর হচ্ছে কি আপনারা যে এখানে দেখেন বাসাবাড়ি কার্পেট, এগুলো হচ্ছে বাসাবাড়ির 6 ফিট 9 ফিট যে কার্পেটগুলো থাকে ওই 6-9 কার্পেটগুলো, এগুলো হচ্ছে 6-9। এই যেমন এটা হচ্ছে 6-9 পাতলাটা দেখেন, এই 6-9 পাতলা এটার দাম পড়বে হচ্ছে মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা আর কি। আর এই যে 5-7, এই 5-7 এটার দাম পড়বে হচ্ছে মাত্র ৪,০০০ টাকা। এটা ছোটো আছে, একটু খুললে আমি দেখাই আপনাদেরকে, বলে একটু উঁচু করে দেখেন ভিডিওর ভিতরে কার্পেটটা। এই যে দেখেন এটা হচ্ছে 5 ফিট 7 ফিট, এটা পড়বে হচ্ছে আপনার ৪,০০০ টাকা। এই 5 ফিট 7 ফিট আবার যেটা মোটা, এটা হচ্ছে পাতলাটা, এটা আপনি অ্যাভেলেবেল বাসায় এগুলোই চলে। তো মোটাগুলো যার মনে চায় আর কি তারা নেয়। যাই হোক, আপনি চাইলে মোটাও নিতে পারেন, পাতলা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এই পাতলা এগুলো পড়বে ৪,০০০ টাকা। আর মোটা আছে হচ্ছে এই যে দেখেন যেটা, এই মোটাটা পড়বে হচ্ছে মাত্র ৫,৫০০ টাকা। 6-9 পাতলাটা হচ্ছে ৫,৫০০, আর 5-7 মোটাটা ৫,৫০০। আবার এই 5-7-এর পরে আবার যে 6-9 যে বললাম আপনার ৫,০০০ পাতলাটা, এটা মোটা আছে আবার, এই যেটা হচ্ছে মোটাটা 6-9, এই 6-9 মোটাটা পড়বে হচ্ছে ১০,৫০০ টাকা। এটা এই তুর্কি কার্পেট, অরিজিনাল তুর্কি, আপনারা একদম যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে এখানে অনেকগুলো সাইজ আছে, 8-11, 9-12, এই যে দেখেন এগুলো হচ্ছে, এটা 9-12, এটা 8-11, এগুলো হচ্ছে সব তুর্কি কার্পেট, তুর্কি। তারপরে যে ঘাস কার্পেট আছে দেখেন, ঘাস, যে ভাইরা ঘাস খুঁজতেছেন ঘাস কার্পেট দেখেন একদম কম দামে ঘাস। এটা হচ্ছে আপনার 30 mm, 30 mm ঘাস নিতে পারবেন হচ্ছে মাত্র 110 টাকায়, মাত্র 110 টাকা 30 mm ঘাস। তারপর এদিকে আরেকটা ঘাস আছে, আবার যারা একটু আরও কমে খোঁজেন ঘাস, এই যে এটা হচ্ছে আপনার 25 mm, এই 25 mm ঘাসটা এটা নিতে পারবেন হচ্ছে মাত্র 100 টাকায়, বরাবর 100 টাকা। মার্কেটে বেচে এটা 110 টাকা, আর ওই 30 mm বেচে 125, 130 টাকা, আমরা ওটা বেচে 110 টাকা, এটা বেচে মাত্র 100 টাকা। এগুলো একদম কোনো দামাদামি নেই, তো ফোন দিয়ে কেউ দামাদামি করবেন না দয়া করে, অনুরোধ রইল সবার কাছে। তারপর হচ্ছে এখানে আবার আপনারা দেখেন যে কার্পেট দেখতে পাচ্ছেন এইগুলো এক কালার কার্পেট, যেমন এই যে দেখেন সবুজ কালার, কালো কালার, তারপর এই যে ডিজাইন, তারপর হচ্ছে এই যে বিভিন্ন রকমের ডিজাইন আছে, ডিজাইন ছাড়া আছে, এই যে একটা কালার আছে হলুদের ভিতরে, তারপর হচ্ছে আপনার এই যে এখানে মেরুন কালার, অনেকগুলো কালার আছে এভেলেবেল কালার, পর্যাপ্ত পরিমাণ কালার আছে, যে কোনো কালার এভেলেবেল, আপনি যেই কালার চান ওই কালারই দেওয়া যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। ওই যারা পাপোশ নিয়ে ব্যবসা করতে চান, ছোটো ছোটো আমাদের থেকে পাপোশ, ওই যে উপরে দেখেন পাপোশগুলো ছোটো ছোটো দেখা যেতেছে পাপোশগুলো, ওইগুলো হচ্ছে ছোটো, ওইগুলো আমাদের থেকে পাইকারি নিতে পারবেন হচ্ছে 140 টাকা পাইকারি রেট। আমরা দোকানে বিক্রি করি আমরা খুচরা 250 টাকা, বা আপনারাও বিক্রি করতে পারবেন 250 টাকা, এটা হচ্ছে পাইকারি দাম। তারপর হচ্ছে আপনারা এই যে এখানে দেখেন পুরাতন কার্পেট, এই যেটা হচ্ছে পুরাতন কার্পেট, এটা হচ্ছে যেমন এটা স্কোয়ার ফিট 30 টাকা পুরাতন। তো এখন 30 টাকা যে সবসময় থাকবে এরকম না, কেনার উপরে বিক্রি। এইটা 30 টাকা, আবার এই একটা 40 টাকা।
এরকম বিভিন্ন না, এগুলো কেনার উপরে বিক্রি, আমাদের দাম আপ ডাউন করে। তারপর হচ্ছে একটা দেখেন, এই যে 9 বাই 12 ফিটের একটা পাতলা কার্পেট, এই 9-12 পাতলার আবার 12,000 টাকা। আবার এই যে 9-12 সেম এই তুর্কি মালটাই পড়বো হচ্ছে কি আপনার 18,000 টাকা। 8-11 পাতলা আছে 8,000 টাকা, নতুন আছে হইলো আপনার মোটাটা পড়বো হইলো গিয়া 16,000 টাকা, প্রায় ডাবল তুর্কি। তো পাতলাটা হইলো গিয়ে, যেমন এই পাতলাটা হইলো সৌদির, এটা হচ্ছে সৌদির পাতলা কার্পেট 9-12। আর আবার এইটার যে সৌদির এইটা আবার যেটা পাতলাটা হচ্ছে 8,000 টাকা, ওইটা হলো ইন্দোনেশিয়ান। আর মোটাগুলো যে দাম 18,000 টাকা, আর হলো 16,000 টাকা, ওইগুলো তুর্কির মোটাগুলা। তারপর হচ্ছে আপনারা এখানে এই যে সেমাই মসজিদের অজুখানা অনেকে দেওয়ার জন্য এগুলো খুঁজেন, এই যে অক্সলোডের অ্যাশ কালার এই মালটা আছে আমাদের কাছে, এটা আপনার 70 টাকা স্কোয়ার নিতে পারবেন, 70 টাকা। তারপর হচ্ছে আমি দেখাই এদিকে আরও ডিজাইন কার্পেট আছে আমাদের। দেখেন এই যেটা কার্পেট ডিজাইন, এটা হচ্ছে ডিজাইনের ভিতরে, যারা ডিজাইনের ভিতরে খোঁজেন এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এগুলো নিচে এই কারণে আমি দেখাইতে পারতেছি না ভালোভাবে। এগুলো হচ্ছে 65 টাকা স্কোয়ার ফিট, 65 টাকা স্কোয়ার ফুট। তারপর হচ্ছে এদিকে আরও ডিজাইন আছে, এই যে আমাদের দেখেন এইখানে আরও ডিজাইন, এই একটা ডিজাইন আছে ব্লুর ভিতরে, এই যে ডিজাইনটা খুব সুন্দর। এগুলোর ভিতরে আমাদের আরও ডিজাইন আছে, যেমন এই একটা আছে ডিজাইন, এরকম অনেকগুলো ডিজাইন ভিতরে আরও আমাদের আছে। যেমন এগুলো এইটা পড়বে হচ্ছে 65 টাকা, এটা পড়বে 85 টাকা। এগুলো হচ্ছে আপনার মার্কেটের থেকে আরও ডাবল দাম। তো আমরা একটু কমে আনতে পারি, কমে আপনাদেরকে দিতে পারি। তো আপনারা আবার এই যে এক কালার কার্পেটের ভালোভাবে আমি স্যাম্পলগুলো দেখাই। এই যেগুলো হচ্ছে এক কালার কালার সবগুলো স্যাম্পল, এই সবগুলো কালার অ্যাভেলেবেল। দেখেন এই সবগুলো যে কালার দেখতেছেন সবগুলো আমাদের কাছে আপনারা পাবেন। এগুলো হচ্ছে মাত্র 56 টাকা স্কোয়ার ফিট, একদম কোনো দামাদামি নেই, 56 টাকা স্কোয়ার ফিট। এগুলোর দাম এখন বাড়ছে, এগুলোর দাম আগে কম ছিল, দাম ডলারের দামের কারণে এই মালের দামও বেড়ে গেছে, এখানে আমাদের কোনো হাত নাই। তো এই হলো ভিডিও, আমাদের গোডাউনে দেখতে পাচ্ছেন যে কার্পেটগুলো। তো যেমন এখানে দেখেন আমি যে ডিজাইনটা দেখালাম, এই একটা ডিজাইন দেখাইলাম, পরে এইখানে একটা ডিজাইন দেখাইলাম, পরে এক কালার দেখালাম। এগুলো ছাড়াও আমাদের আরও অনেক কার্পেট আছে, অনেক অ্যাভেলেবেল কালেকশন আছে, এগুলো আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি। যেমন এইখানে ডিজাইন কার্পেট আছে অনেকগুলো, দেখেন এখানে বোঝাই কার্পেট, এখানে অনেক কার্পেট, এখানে কার্পেটের কোনো শেষ নাই। দেখেন এই কার্পেটগুলো সব আপনাদেরকে আমি দেখাইতে পারতাছি না, যেমন এইগুলো বিভিন্ন ডিজাইন। তো আপনারা আমাদের দোকানে আসলে এই কার্পেটগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, অনেক কম দামে, মার্কেট থেকে অনেক কম দামে পাবেন আপনারা আমাদের কাছে, বা অনলাইনে অর্ডার করতে পারেন বা আমাদের সরাসরি দোকানে আসতে পারেন। তো আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে গিয়ে সেগুনবাগিচা, ঢাকা, শিল্পকলার পূর্ব সাইডে নকশি কার্পেট হাউস। আর আমাদের যে গোডাউন দেখতে পাইতেছেন এটা হচ্ছে আমাদের গোডাউন, এটা হচ্ছে সেগুনবাগিচা ভোজ রেস্টুরেন্টের গলি, ভোজ রেস্টুরেন্টের পাশেই একটা পুরাতন বাড়ি আছে, ওইটা হচ্ছে, ওটার ভিতরে আমাদের ছোট্ট একটা যে গোডাউন দেখেন এটা। আর শিল্পকলার পাশে হচ্ছে আমাদের দোকান। ওটা ভিডিওর শুরুতে আমাদের দোকানটা আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আশা করি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। একটু আমাদের এই কম দামে কার্পেট কেনার জন্য যারা খুঁজেন তাদেরকে একটু ছোটোভাবে একটু সন্ধান দেওয়ার চেষ্টা আমাদের, এই আর কিছুই না। বা যারা বাসা থেকে আমাদের দোকান আসতে পারতেছেন না তাদেরকে একটু সহজে যাতে ক্রয় করতে পারে আমাদের থেকে, এই জন্য এই ভিডিওটা করা। তো ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।